কিভাবে আপনারা সম্পূর্ণ নতুন নিয়মে একটি ফেসবুক আইডি খুলবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে ফেসবুকের যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল করার পরে আপনারা অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে কিন্তু আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, যেহেতু আমরা ফেসবুকে একটা নতুন অ্যাকাউন্ট খুলবো, তার জন্য সবার নিচে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট নামে কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোড নিবে। কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন এইখানে কিন্তু দুইটা অপশন চলে আসবে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। তো এইখান থেকে আপনারা যে কাজটি করবেন, সবার উপরে যে অপশনটি রয়েছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে দেখতে পারবেন ফার্স্ট নেম এবং লাস্ট নেমের কিন্তু দুইটা অপশন রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। এইখান থেকে মূলত আপনাদের যে ফেসবুকের নামটি রয়েছে সেই নামটি আপনারা দুইটা করে দিয়ে দিবেন। আপনাদের ফেসবুক আইডির নামটি দেওয়া হয়ে গেলে এইখানে নেক্সটের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোড নিয়ে দেখতে পারবেন আপনার সামনে কিন্তু একটা ডেট অফ বার্থ চলে আসবে। আপনারা এইখানে এমন একটা ডেট অফ বার্থ দিবেন যেটা আঠারো বছরের উপরে হয়। আমি আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই আপনাদের জন্মসালের যে ডেটটা রয়েছে সেই ডেটটি এখান থেকে দিয়ে দিবেন, তারপরে মাস দিবেন, তারপরে বছরের যে অপশনটি রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা এইখান থেকে দুই হাজার সাল থেকে দুই হাজার পাঁচ সাল সিলেক্ট করে দিবেন। যদি আপনারা এর বেশি দেন তাহলে কিন্তু আপনাদের জন্ম তারিখটা আঠারো বছরের উপরে হবে না। তো ফাইনালি আমি এখান থেকে আমার ডেট অফ বার্থটি দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই আপনাদের ডেট অফ বার্থটি এখান থেকে দিয়ে দিবেন। আপনাদের ডেট অফ বার্থটি দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে পারবেন সেট নামে কিন্তু একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি এইখান থেকে আপনার বয়সটা দেখতে পারবেন, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার উনিশ বছর দেখাচ্ছে। আপনারা কিন্তু ঠিক এইভাবে করে দেখে নিতে পারবেন আপনাদের বয়স এখানে কত দেওয়া হলো। তো এইভাবে করে আপনাদের ডেট অফ বার্থটি দেওয়া হয়ে গেলে এইখানে নেক্সটের যে বাটনটি রয়েছে আপনারা এই বাটনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি এইখান থেকে ছেলে না মেয়ে সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে এখান থেকে আপনারা ফিমেল সিলেক্ট করবেন, আর যদি আপনারা ছেলে হয়ে থাকেন তাহলে এখান থেকে মেল সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে একটা মেল সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে মেল সিলেক্ট করার পরে নেক্সটের যে অপশনটি রয়েছে এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের ফোন নাম্বারটি শো করবে। আর যদি আপনাদের ফোন নাম্বারটি এখানে শো না করে তাহলে আপনারা যে নাম্বার দিয়ে ফেসবুক আইডি খুলতে যাচ্ছেন সেই নাম্বারটি এখান থেকে দিয়ে দিবেন। আপনাদের ফেসবুক আইডি নাম্বারটি দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, সবার নিচের যে অপশনটি রয়েছে কন্টিনিউ ক্রিয়েটিং অ্যাকাউন্ট, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে দেখতে পারবেন পাসওয়ার্ডের কিন্তু একটা অপশন চলে আসবে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন।
আপনারা এখানে আট সংখ্যার একটা স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। আমি আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব পাসওয়ার্ডের আগে অথবা পিছনে আপনারা যে কোনো সংখ্যা ব্যবহার করবেন। আপনাদের পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে পারবেন নেক্সটের অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন ফাইনালি আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে দেখতে পারবেন নট নামের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে দেখতে পারবেন I agree নামে কিন্তু একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন আপনাদেরকে আর মূলত কোনো কিছুই করতে হবে না, সরাসরি কিন্তু আপনার একটা ফেসবুক অ্যাকাউন্ট এখান থেকে অলরেডি ক্রিয়েট হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন কিভাবে সঠিক নিয়মে একটি ফেসবুক আইডি খুলতে হয়। এখন কথা হচ্ছে, ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।